আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আমল আরোপিত করেছেন সেগুলো নিয়মিত এবং ধারাবাহিকতার সাথে করা উচিত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেছেন, ফাস্তাকিম কামা উমিরত, আপনাকে যেভাবে আদেশ করা হয়েছে ঠিক ওইভাবে আপনি ইস্তিকামতের সাথে কাজগুলো আঞ্জাম দেন, সেই কাজগুলো আপনি করেন, সে আমলগুলো আপনি করেন। সে আমলগুলো যদি অল্প হয়, যদি ধারাবাহিকতার সাথে হয়, তবু সে আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে আমলটা খুবই প্রিয় যে আমলটা ধারাবাহিকতার সাথে ধারাবাহিকতার সাথে হয়। ওয়া ইন কাল্লা, যদিও সে আমলের পরিমাপটা কম হয়। এজন্য আমাদের যে আমলগুলো আছে, নিয়মিত যে আমলগুলো আছে সেগুলো নিয়মিত এবং ধারাবাহিকতার সাথে করা উচিত। সে আমলটা যদি কমও হয়, শুধু নির্দিষ্ট দিন, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মাসকে কেন্দ্র করে আমাদের আমল না করা, ধারাবাহিকতার সাথে করা। শুধু রমজান মাস আসছে, রমজান মাসেই নির্দিষ্টভাবে আমল করতে হবে, আর অন্য মাসে করা যাবে না। নির্দিষ্ট কিছু দিন আছে সেগুলোতে আমল করতে হবে, আর কোনো দিন আমল করা যাবে না। শুক্রবারেই করতে হবে, সপ্তাহের আর যে ছয়টি দিন আছে সেগুলোতে আমল করা যাবে না। এবং এই নির্দিষ্ট কিছু সময়, যেমন শবে বরাত ইত্যাদি যে সময় আছে, শুধু সেই সময়গুলোতে আমাদের ইবাদত বন্দেগী করতে হবে, আর অন্য সময় ইবাদত বন্দেগী করা লাগবে না। আমাদের এই ধরনের মন মানসিকতা ছেড়ে দিতে হবে, বরং নিয়মিত আমল করতে হবে। নিয়মিত যদি আমল আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর লাভ কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলেন নিশ্চয়ই আমাদের প্রভু হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর তারা এর উপর অটল থাকে, ইস্তিকামাত থাকে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তাদের কাছে ফেরেশতারা নাজিল হবে, নাজিল হয়ে তাদেরকে বলবে, সুসংবাদ দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা দুনিয়াতে ভয় পেও না, আখিরাতে তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের ভয় এবং টেনশন কোনো কিছুই নেই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, বরং তোমাদের সাথে যে দুনিয়ার মধ্যে জান্নাতের ওয়াদা করা হয়েছে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। অর্থাৎ যারা ইস্তিকামাতের সাথে নিয়মিতভাবে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন।
এজন্য আমরা যে সমস্ত নিয়মিত আমল করি, যে সমস্ত আমাদের উপর আমলগুলো আছে সেগুলো নিয়মিত করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিকতার সাথে নিয়মিতভাবে সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।